সামনে তো পুজো, তা পুজোর ভোগের কোনো রেসিপি দেখাবে না?
দেখাতে তো হবেই, অনেকেই রিকোয়েস্ট করেছেন bhoger recipe দেখানোর জন্য।
ভোগের সাদা পোলাওটা বরঞ্চ দেখাও।
তোমার খেতে ইচ্ছে করেছে তাই না?
আরে সবই তো বোঝো।
পোলাও রান্না করতে হলে সবসময় সুগন্ধি চাল নিতে হবে। আর আমার ঠাকুমা বলতেন ভোগের চাল হবে অখণ্ড, মানে ভাঙা থাকবে না, আর মরা চাল থাকবে না, মানে কালো চাল থাকবে না, আর কোনো কাকড় থাকবে না। তাই সব সময় ভোগের চাল বেছেই নিতে হবে। আর আজকে আমি ব্যবহার করছি লাল বাবার বাসমতি চাল। বিশুদ্ধ চাল মানে লাল বাবা, আর লাল বাবা চালের গন্ধই আলাদা। কাপ মেপে 2 কাপ চাল নিয়ে বাছতে গিয়ে দেখলাম বাছার কোনো প্রয়োজনই নেই। জল পাল্টে পাল্টে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। এক মুঠো করে কাজু কিশমিশ নিয়ে নিলাম। এবার জল ঝরানো শুকনো চালের মধ্যে মিহি করে কুচানো 2 চামচ আদা, 2 টেবিল চামচ সুগন্ধি গাওয়া ঘি আর স্বাদ মতো সন্দপ লবণ হালকা হাতে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে এদিকে অল্প করে সাজিরা, সামরিচ, জয়িত্রী, জায়ফল একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখবো। এবার কড়াতে ঘি গরম করে কাজু কিশমিশ হালকা ভেজে তুলে নিয়ে তেজপাতা, আদা কুচি, দারচিনি, লবঙ্গ, ছোট এলাচ ফোড়নে দিয়ে চালটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে গ্যাসটা নিভিয়ে চালের ডাবল অর্থাৎ 4 কাপ গরম জল দিয়ে কড়াতে ঢাকা দিয়ে চালটা হাই আঁচে সেদ্ধ করতে দেব। জলটা শুকিয়ে গেলে ঢাকা খুলে ভাজা কাজু কিশমিশ, গুঁড়ো মশলা, ঘি, 1/4 কাপ চিনি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সিমে আঁচ দিয়ে 10 থেকে 15 মিনিট দমে রেখে দিয়ে তারপর ভোগ সাজিয়ে দেবো।